ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যা মামলায় নয়া মোড়। হত্যাকাণ্ডের ব্লু প্রিন্টের সঙ্গে জড়িত লাস্যময়ী নারী সুস্মিতা সরকার। বৃহস্পতিবার রাতেই এয়ারপোর্ট থানার পুলিশ সুস্মিতা সরকারকে গ্রেফতার করেছিল। শুক্রবার পুলিশ মেয়েটিকে সোপর্দ করে আদালতে। তদন্তকারী পুলিশ আদালতে সুস্মিতা সরকারের 10 দিনের পুলিশ রিমান্ডের দাবি জানায়। এদিনই 3 দিনের পুলিশ রিমান্ড শেষে দুর্গা প্রসন্ন হত্যা মামলায় ধৃত প্রদ্যুৎ চৌধুরী ধরকেও আদালতে তোলা হয়েছিল এবং পুনরায় তার রিমান্ডের দাবি জানায় তদন্তকারী পুলিশ। প্রদ্যুৎ ধর চৌধুরীকে জিজ্ঞাসাবাদ করেই সুস্মিতা সরকারের কথা জানতে পারে পুলিশ এবং সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে পুলিশ নিশ্চিত হয় দুর্গা প্রসন্ন হত্যাকাণ্ডের সঙ্গে সুস্মিতার জড়িত থাকার বিষয়টি, জানিয়েছেন সরকারি আইনজীবী।
3 দিনের পুলিশ রিমান্ডের ইন্টারোগেশনে প্রদ্যুৎ ধরের কাছ থেকে একটি মহিলার নাম, যার নাম সুস্মিতা সরকার, বের করে ভিডিও সিসিটিভি ফুটেজের মাধ্যমে ওনাকে আইডেন্টিফিকেশন করে পুলিশ 2/5/2024 ইং তারিখ সুস্মিতা সরকারকে পুলিশের জালে তুলে নিয়েছে। এবং এই সুস্মিতা সরকার এই পুলিশ যখন জালে তোলার পরে গুলিকাণ্ডের সঙ্গে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছে বলে ইন্টারোগেশন রিপোর্টে বেরিয়ে এসে।
সুস্মিতাকে নিয়ে পুলিশি তদন্তে উঠে এসে ভয়ানক তথ্য। তদন্তকারী পুলিশ জানতে পারে, ভিকি হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ডদের মধ্যে সুস্মিতা একজন। খুনের ঘটনার দিন ভিকি ও রাজু বর্মনের সঙ্গে সুস্মিতার বহুবার ফোন ও হোয়াটসঅ্যাপে কথা হয়েছে। এই সমস্ত তথ্য সংগ্রহ করেছে পুলিশ, জানিয়েছেন আইনজীবী।
সুস্মিতা সরকারে 10 দিনের পুলিশ রিমান্ডের আবেদন করেছে। ও মাস্টারমাইন্ড এই কেসের এফআইআর বেসিসে রাজু বর্মন, রাজু বর্মনের সঙ্গে বিভিন্নভাবে ফোনের link, SDR report এবং হোয়াটসঅ্যাপ সমস্ত নথিপত্র বের করার জন্য এবং বাকি যে চেইনে যারা জড়িত ওদের সম্পূর্ণ তথ্য বের করার জন্য আজকে 10 দিনের পুলিশ রিমান্ডের আবেদন করেছি মাননীয় chief judicial magistrate সৈকত দাসের কোর্টে।
প্রসঙ্গত, বৃহস্পতিবার রাতেই JM 24 news Susmita সরকারকে গ্রেফতার করার খবর সর্বপ্রথম সম্প্রচার করেছিল। সুস্মিতা সরকার রাজ্যের সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। সে একজন ভালো অ্যাথলেটও বটে, কিন্তু অর্থের লোভে সুস্মিতা নাম লিখিয়েছে অপরাধ জগতে এবং হয়ে উঠেছে দুর্গা প্রসন্ন হত্যাকাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ডদের একজন। Bureau report, JM 24 news.